মাঝে মধ্যে যদি আপনার অর্ডারের কাজগুলো নাও করতে ইচ্ছা করে তবুও কিন্তু বাধ্যতামূলক করতেই হয়, কারণ একটা কাস্টমারের যদি অর্ডার আমরা কনফার্ম করে ফেলি, সেই অর্ডারটা যদি সঠিক টাইমে না দিতে পারি তাহলে কাস্টমারটা কিন্তু খুবই কষ্ট পাবে। সেই কথা চিন্তা করে কিন্তু মাঝে মধ্যে মনটা যদি ভালোও না থাকে, শরীরটা যদি ভালোও না থাকে, সেক্ষেত্রে কাজটা কিন্তু রেগুলারই করে যেতে হয়। তো আজকে আমি যে কেকটা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে স্কয়ার শেপের একটা তিন পাউন্ডের মধ্যে একটা কেক। আর স্কয়ার শেপের কেক কিন্তু বেশি একটা করা হয় না, তবু মাঝে মধ্যে হচ্ছে স্কয়ার শেপের কেকগুলো করা হয়। সব থেকে করে থাকি বেশি হচ্ছে রাউন্ড শেপের কেক, আর হার্ট শেপের কেকও করে থাকি, তবে স্কয়ার শেপের কেক হচ্ছে সব থেকে কম করে থাকি, কারণ মানুষ কিন্তু এখন বেশি হার্ট শেপের কেকগুলো লাইক করে। তবে অনেক অনেক যদি আপনাদের গেস্ট থাকে বাসায়, সেক্ষেত্রে কিন্তু স্কয়ার শেপ স্কয়ার শেপের কেকগুলো নিতে পারেন কাস্টমাইজড করে। তো আজকে যে কেকটা ডেকোরেশন করছি সেটা হচ্ছে তিন পাউন্ডের মধ্যে একটা স্কয়ার শেপের কেক। কেকটা বেক করেছিলাম বারো ইঞ্চি মোল্ডে, আর কেকটা ছিল কাস্টমাইজ করা ডেকোরেশন। কেকটা মোটামুটি সিম্পলের মধ্যে ভালো লেগেছে আমার কাছে। আর এ ধরনের স্কয়ার শেপের কেক কিন্তু তেমন তেমন কোনো গর্জিয়াস ডেকোরেশন না করলেও কিন্তু কেকটা ভালো দেখায়। তো সিম্পলের মধ্যে কেকটা করেছিলাম। আর স্কয়ার শেপের কেকে সবথেকে কষ্ট হয় ফিনিশিংটা আনার, কারণ ফিনিশিংটা কিন্তু স্কয়ার শেপে একটু কমই আনা যায়। এই জন্য হচ্ছে আপনার অনেক বেশি বেশি বাসায় প্র্যাকটিস করতে হবে। যারা নতুন একদমই কাজ করেন তারা কিন্তু রাউন্ড শেপ এবং স্কয়ার শেপ এবং হার্ট শেপ তিন ধরনের কেকের শেপের ফিনিশিংটাও কিন্তু পারফেক্টভাবে আনতে পারে না। অনেকে আমাকে বলে যে আপু পারফেক্টভাবে ফিনিশিং আনতে পারছি না। আপনারা বাসায় ছোট ছোট কেকগুলো করে দেন হচ্ছে ফিনিশিং আনার চেষ্টা করবেন। আমি অনেক দিন ধরে কেকের কাজ করি, বাট এখনও আমি হচ্ছে স্কয়ার শেপের কেকগুলো ভালো করে ফিনিশিং আনতে পারি না। বাট স্কয়ার শেপের কেকের অর্ডারও কম পড়ে, তবে মাঝে মধ্যে দুই একটা বড় বড় কেকের অর্ডার আসলে ফিনিশিংটা যেহেতু ভালো করে পারি না, সেহেতু আমি এখানে একটা বিরাসের সাহায্যে সুন্দর করে শেড টেনে নেই। তো শেডটা দেওয়ার কারণে আপনার ফিনিশিংটা না হলেও চলবে। আর এই কেকটা আমি যখন করছিলাম ভীষণ গরম পড়েছিল, যার কারণে কেকের ক্রিমটাই কোনোভাবে আমি স্টিপ করতে পারছিলাম না। কেকের ক্রিমটা স্টিপ না হওয়ার কারণে এখানে ক্রিমটা কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে। তবে সেক্ষেত্রে সমস্যা নেই, ডেকোরেশনটা পারফেক্ট হলেই হয়েছে। আর ডেকোরেশনটা পারফেক্ট করার পরে যদি আমি নর্মাল ফ্রিজে বেশ কিছুক্ষণ রাখি কেকটা, তাহলে কিন্তু অটোমেটিকলি কেকের ক্রিমটা সেট হয়ে যাবে। কেকটা ডেকোরেশন করার জন্য আমি এখানে অনেকগুলো ফ্লাওয়ার্স ইউজ করব। প্রথমে হচ্ছে এখানে রোজ তৈরি করে নিচ্ছি। আমি এই কেকের মধ্যে কিছু রোজ এবং কাঠগোলাপ ভিন্ন ধরনের কিছু ফুল দিয়ে তারপরে হচ্ছে পুরোটাই একদম কমপ্লিট করব। তো এই পুরো ডেকোরেশনটা হচ্ছে আমার কাস্টমাইজ করা ছিল, তবে ফুলগুলো হচ্ছে আমার নিজের ইচ্ছা মতো কালারিং করে নিয়েছি। আর সব গোলাপ নজেলেরই কিন্তু নাম্বার হয় না। অনেক আপুরে আমাকে বলেছিল আপু রোজ তৈরি করার যে নজেলটা ইউজ করেন সেটার নাম্বার কত প্লিজ জানাবেন। আসলে প্রত্যেকটা নজেলেরই কিন্তু নাম্বার থাকে না, কিছু কিছু গোলাপ নজেলের নাম্বার আছে, বাট আমি যেগুলো দিয়ে কাজ করি সেগুলোর একটারও নাম্বার নেই, যার কারণে আমি নাম্বারগুলো আপনাদেরকে বলতে পারি না। তো এখানে কিছু গোলাপ তৈরি করে নিয়েছি, আর রেড কালার আর আর হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশনে কেকটা হচ্ছে আমি ফুলের মধ্যে করার চেষ্টা করেছি। এখানে হচ্ছে আমি কিছু কাঠগোলাপও তৈরি করে নিচ্ছি, আর এটা গোলাপ নজল দিয়েই করা। যে গোলাপ নজলটা দিয়ে আমি গোলাপ ফুল তৈরি করলাম সেটা দিয়ে আমি করে নিলাম এই কাজটা। আর এই ধরনের স্কোয়ার শেপের কেক কিন্তু একটু, যেহেতু কেকটা হচ্ছে ফ্ল্যাট উঁচু ছিল আর কেকটা কিন্তু স্কোয়ারে বারো ইঞ্চি ছিল, সেহেতু আমার ফুল দিয়ে এক সাইড পুরা ভরতে হবে, সেই জন্য হচ্ছে ভিন্ন ধরনের ফুলগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে কিছু ব্লু কালারের ফুল ইউজ করছি, সেটা হচ্ছে একশো এগারো নম্বর নজেল দিয়ে। আর এই নজেলটা দিয়ে ফুল করতে কিন্তু খুবই সুন্দর দেখায়, আপনারা চাইলেও কিনে এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন যে কতটা কিউট এই ফুল হয় একশো এক নম্বর নজেল দিয়ে। তো ছোট ছোট ফুল, তারপর হচ্ছে এখানে কিছু গোলাপ নানান ধরনের ফুলে দিয়ে দিয়েছিলাম। আর দেওয়ার পরে কিন্তু কেকটা এক সাইড ভালোই দেখাচ্ছিল। তো যাই হোক, নিচে হচ্ছে আমি একটু পিঙ্ক এবং রেড কালারের কম্বিনেশনে একটু শেড দেওয়ার চেষ্টা করেছিলাম। তো এরপরে কিছু ফুলের রেণু দিয়ে দিচ্ছি, আর ফুলের রেণুটা দেওয়ার পরে আমি প্রত্যেকটা ফুলের ফাঁকা যে জায়গাগুলো আছে সেই জায়গার মধ্যে হচ্ছে আমি কিছু পাতা তৈরি করে দিব, যাতে করে কেকটা একটু বেশি ভরপুর লাগে। আর পাতাগুলো কিন্তু আমি দিচ্ছি এখানে পাইপিং ব্যাগের সাহায্যে। এখানে আমি চাইলে নিফ নজেল ইউজ করতে পারতাম, বাট আমি কিন্তু নিফ নজেল ইউজ করি না। লিফ নজেলগুলো ইউজ করি না একটা কারণেই, আমার পাইপিং ব্যাগ দিয়ে পাতাগুলো তৈরি করতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে লিফ নজেল ইউজ করতে পারেন। আসলে প্রত্যেকটা কেকেরই একদম ফুলফিল যখন ডেকোরেশন করা হয়ে যাবে তখনই কিন্তু একটা কেক পারফেক্ট সুন্দর দেখায়। এরপরে কিছু নন এডেবল বাটারফ্লাই ইউজ করছিলাম। দেখতেই পারছেন কেকটা ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। প্রথমে কিন্তু কেকটা দেখে বোঝাই যায়নি যে এতটা সুন্দর হবে। আমি কিছু এখানে সুগার বল ইউজ করেছিলাম, যার কারণে আরও বেশি কিউট লাগছিল। আর এই বাটারফ্লাইগুলো দেওয়ার পরে কেকটা আরও সুন্দর হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।